বিরোধীদের মুখে ঝামা ঘষে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন Narendra Modi. মোট বাহাত্তর জন মন্ত্রীকে নিয়ে তৈরি হয়েছে তার নতুন মন্ত্রিসভা। ধারাবাহিকতা বজায় রেখে এই মন্ত্রিসভায় পুরনো মুখের উপরও আস্থা রেখেছেন মোদী। আর জোট ধর্ম বজায় রাখতে মন্ত্রিসভার এগারোটি পদ ছাড়েন শরিকদের জন্য। মোদীর সঙ্গে রবিবার রাইসিনা হিলসের প্রাঙ্গণে শপথ নেন তাঁরাও। আর শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হতেই সকল নবনির্বাচিত মন্ত্রীদের নিয়ে নৈশভোজ সারেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি ভবনে এলাহি ভুরিভোজের আয়োজন করা হয়েছিল। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী সহ নবনির্বাচিত মন্ত্রীদের বিশেষ নৈশভোজের আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদেরও। কি ছিল না সেই মেনুতে? গরমের কথা মাথায় রেখে বেশিরভাগই লঘুপাকের খাবারের আয়োজন করা হয়েছিল। ছিল নানা রকম ফলের রস, পুরভরা লিচু, মটকা কুলফি, আমের ক্রিম, তিন রকমের রায়তা, ছিল বিভিন্ন ধরনের রুটি। মেন কোর্সে ছিল দম বিরিয়ানি, যোধপুরি সবজি, ডাল, পরোটা, বাজরার খিচুড়ি। এছাড়া মিলেট দিয়ে তৈরি করা হয়েছিল বিভিন্ন ধরনের পদ। এর জন্য আলাদা কাউন্টারও ছিল। আর শেষ পাতে ছিল আট রকমের মিষ্টি। তার সঙ্গে ছিল রসমালাই, রাজস্থানের বিখ্যাত ঘেওয়ার মিষ্টি ও দই দিয়ে তৈরি নানা পদ। Bureau report, Ritam Bangla.